অনেক শখ করে অনেকগুলো কাঁচা আম কিনে এনেছিলাম আম তেল দেবো বলে, তবে কাটতে বসেছি যেই দেখলাম আমের আটি এতটাই শক্ত হয়ে গেছে এগুলো কাটাই যাচ্ছে না। অনেক মাথা লাগিয়ে বের করলাম এমন একটা উপায় যাতে আমের আটি ছাড়াই আচার বানানো যাবে। আমগুলো ধুয়ে ভালো করে মুছে শুকিয়ে নিয়েছি, একটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে আমটাকে রেখে দিচ্ছি। আমের আচারের আম কাটা হয়ে গেছে, এবার মশলা বানানোর প্রিপারেশন করছি। দেড় চামচ কালো সর্ষে রোদে শুকোতে দিয়েছি, বেশ কিছু সংখ্যক শুকনো লঙ্কা ডাটাগুলো ছাড়িয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। সেই ফ্রাইং প্যানে দেড় চামচ মৌরি, এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে, বেশ কিছুটা মেথি দানা ভালো করে ভেজে নামানোর আগে সর্ষে দানাটাকে দিয়ে নামিয়ে রেখেছি। মশলাগুলো বেশ ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এক্ষেত্রে মশলাটাকে আমি একদম মিহি করে গুঁড়ো করিনি, বেশ কিছুটা কাঁচা লঙ্কার ডাটাগুলো ছাড়িয়ে ভালো করে জল ধোয়া করে মুছে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর বেশ কয়েক কোয়া রসুন মিক্সিং জারে একবার ঘুরিয়ে নিয়েছি। খেয়াল রেখেছি যাতে এটা একদম মিহি বাটা না হয়ে যায়। আমের ওপর রসুন কাঁচা লঙ্কা বাটা, মশলা, কালো জিরে, সামান্য পরিমাণে হিং দিয়েছি, ভালো করে মিক্স করে দেড় চামচ মতন ভিনিগার দিয়েছি। ভিনিগারটা এক্ষেত্রে স্কিপ করা যেতে পারে। একটা ফ্রাইং প্যানে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল ধোয়া ওঠা গরম করে নিয়েছি। তারপর তেলটাকে ঠান্ডা করে আচারের ওপর থেকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। খুব তাড়াতাড়ি এই আমের আচারটা তৈরি তো হয়ে গেল। আমার কর্তামশাই আবার এই আমের আচারটা খেতে বড্ড ভালোবাসে, স্পেশালি রাজস্থানের দিকে এই আচারটা তৈরি হয়, খেতে খুব ভালো লাগে রুটি পরোটার সাথে।